নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য সুখবর বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা দেওয়ার তারিখ প্রকাশ বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের দুটি মরশুমে টাকা দেওয়া হয় খারিফ ও রবি মরশুম রবি মরশুমে টাকা দেওয়া হয়ে গেছে এবার খারিফ মরশুমের টাকা কৃষকরা পাবে তবে সকল কৃষকরা খারিফ মরশুমে টাকা পাবে না তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরসুমের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে কারা এই খারিফ মরশুমের টাকা পাবে না সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকার তারিখ দিল কারা টাকা পাবেন তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে কারা এই টাকা পাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরে মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন তেমনি কৃষকদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে খারিফ ও রবি মরসুম ইতিমধ্যে রবি মরশুমের টাকা ব্যাংকে দেওয়া হয়ে গেছে এবার খারিফ মরুমের টাকা দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কৃষক বন্ধু প্রকল্পের দ্বারা সকল কৃষকরা প্রত্যেক বছর প্রতি পেয়ে থাকেন আর্থিক সাহায্য আবেদনকারী কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি একর জমির জন্য সরাসরি দশ হাজার টাকা পান এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দু সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরসুমের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো এবার দেখুন বন্ধুরা দেশের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ার লক্ষ্যে যেমন কেন্দ্র সরকার পিএম এম কিষাণ যোজনা চালু করেছেন ঠিক তেমনই পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে দু হাজার উনিশ সালের জানুয়ারিতে এই প্রকল্পটি যখন শুরু করা হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন বছরে চার হাজার টাকা পর্যন্ত করা হয় প্রতি বছরে দুটি কিস্তিতে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয় সর্বনিম্ন চার হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় একটি কিস্তিতে সর্বনিম্ন দু হাজার টাকা ও সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জমি হিসেবে পাঠায় রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা এবার দেওয়া হবে তবে কৃষকদের খারিফ মরশুমের টাকা পেতে কৃষক বন্ধু ই কে সম্পূর্ণ করে রাখতে হবে অর্থাৎ বন্ধুরা আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন আপনারা যদি খারিফ মরসুমে টাকা পেতে চান তাহলে বন্ধুরা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের ই কে সম্পূর্ণ করে রাখুন না হলে টাকা আসবে না এবার দেখুন বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের এক একরের যে কম জমি রয়েছে তাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হবে অন্যদিকে যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে অনেক কৃষক এরকম রয়েছে যাদের জমি আগে এক একরের চেয়ে কম থাকলেও এখন সেটা বাড়িয়ে এক একরে বেশি হয়েছে এই কৃষকদের নতুন পর্চা যুক্ত করার পর থেকে তাদের দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এবারে যে টাকাটা কৃষকরা পাবে সেটি খারিফ মৌসুমের টাকা বিগত বছরগুলোতে দেখা গিয়েছে খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় জুন মাসের মধ্যে চলে এসেছে এবং রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসের মধ্যে বর্তমানে কৃষকরা খারিফ মরশুমের টাকা পাবে প্রতি বছরই দেখা গিয়েছে যখনই খারিফ মরশুমে টাকা দেওয়া হয় তার আগে কৃষকদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে যখনই এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে যাচ্ছে এরপরে কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে এখনও পর্যন্ত খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে যেটি জানা যাচ্ছে মে মাসের মধ্যেই কৃষকদের খারিফ মরশুমের টাকা দেওয়া হবে অর্থাৎ বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি তবে বন্ধুরা সূত্র মারফত জানা গিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা মে মাস থেকেই দেওয়া শুরু হতে পারে